গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার 2-তে আমাদের আজকের নিবেদন বুদ্ধদেব বসুর লেখা বই ধার দিও না। আমি, নবা, পিন্টু আর ভোঁসলা এই চারজন মিলে একটা কেলাব করেছিলুম। তাসের না, ফুটবলের না, সাইকেলের না, চানাচুর গরম চায়েরও না, বই পড়ার কেলাব। দুর্বুদ্ধিটা আমার মগজেই গজায়, আমারই দোষ। দোষ এই যে বই পড়তে আমি খুব ভালোবাসি। এটা ভেবে দেখতে গেলে খুব দোষের কথা নয়, কিন্তু এর ফলে এমন একটি কাজ আমি করতুম বাংলাদেশে যার তুল্য দোষ আর নেই। কিছু কিছু বই কিনতুমও। বোকারা বই কেনে আর চালাক লোকেরা পরের বই পড়ে জীবন কাটায়। এমনকি ধার করা বই জমিয়ে জমিয়ে তারা অনেকে ঘর পর্যন্ত সাজায়। এই সরল সত্যটি আমি ঠেকে শিখেছি, তোমরা আমার কাছ থেকে শিখে নাও, কাজে লাগবে। এখন হলো কি, বই তো কতই পড়তে ইচ্ছে করে, কিন্তু কত আর কেনা যায়। তাই আমি একদিন নবার পিন্টুকে ডেকে ভোঁসলাদের বাড়ির গ্যারেজের পাশে ফুটপাতে দাঁড়িয়ে বললুম, এসো আমরা একটা কেলাব করি। বেশ বেশ, কিসের কেলাব? মহা উৎসাহিত ওরা। ঠিক এই সময় ভোঁসলা এসে বারান্দায় দাঁড়াল। পরনে ঢিলে রংদার পাতলুন আর গায়ে সেই নকশারই একটা কুর্তা, উস্কো খুস্কো চুল, চোখ ফোলা ফোলা, এইমাত্র ঘুম থেকে উঠে এলো। ৯টার আগে কোনোদিন ওর ঘুম ভাঙে না। আমাদের দেখেই হাঁক দিলে, কি হে, কি জটলা হচ্ছে তোমাদের? আমি বললুম, খানসামার মতো পোশাক করেছিস কেন? বাজে বকিস নে, জানিস নে এটা সাহেবদের পোশাক, তুই দেখছি একেবারেই বাঙাল। অত্যন্ত লজ্জিত হলুম। ভোঁসলা বড় লোকের ছেলে, কত রকম ওর কাপড় চোপড়, ওর এক একখানা ধুতির দামই নাকি 10-12 টাকা। আর আমি যে হাফ প্যান্টের বয়স পার হয়ে ধুতির বয়সে পৌঁছেছি, তাতেই আমার বাবা মনে মনে বেশি খুশি নন। ভোঁসলা রাস্তায় নেমে এসে এক হাত আমার কাঁধে আরেক হাত নবার কাঁধে রেখে বললে, তারপর কি কথা হচ্ছিল তোমাদের? আমি বললুম, একটা বই পড়ার কেলাব করলে কেমন হয়? ও ফাইন। ভোঁসলা আমার কাঁধে বেশ জোরে একটা চাপড় মেরে বসল। ঠিক এই আইডিয়াটাই আমার মাথায় কিছুদিন ধরে ঘোরাঘুরি করছে। চল ওই হলিউড ক্যাফেতে গিয়ে বসি, চা না খেলে কি মাথা খোলে? বই পড়ার কেলাব শুনে পিন্টু আর নবার মনটা কেমন একটু দমে গেল। পিন্টু বললে, বই তো আমরা স্কুলেই পড়ি, তারপর কেলাব কি? ভোঁসলায় হো হো করে হেসে উঠে বললে, উফ, পিন্টুটা এখন একেবারে ছেলে মানুষ আছে।
রাস্তা পার হয়ে আমরা হলিউড কাফেতে গিয়ে ঢুকলাম। ভোঁসলা জাঁকিয়ে বসে ফরমাস দিলে, 4 পেয়ালা চা, 4টে টোস্ট, 4টে অমলেট। চা খেতে খেতে ক্লাবের প্ল্যান করা হলো, আমরা প্রত্যেকে মাসে 2 টাকার বই কিনব, আর সেসব বই মেম্বাররা সকলেই পড়তে পারবে, কিন্তু মেম্বার যারা নয় তারা পাবে না। আর সকলের পড়া হয়ে গেলে বইগুলো এক জায়গায় জমা থাকবে, যখন যার দরকার তাকেই আবার দেয়া হবে। এইভাবে সকলেরই অনেক বই পড়া হবে, আর আস্তে আস্তে মেম্বার যদি বাড়ে। এখানে ভোঁসলা বলে উঠল, ছ, মাসে 2 টাকা মাত্র? 2 টাকায় তো সিলানাপ্পার আধখানা বইও হবে না। সিলানাপ্পা কি জিনিস ভাই? পিন্টু জিজ্ঞেস করলে। চা মুখে নিয়ে হাসতে গিয়ে ভোঁসলা দম আটকে মরে যায় আর কি। আহা, তখন যদি ভালো মন্দ কিছু হয়ে যেত। অনেক কষ্টে হাসি থামিয়ে বললে, ইস, তোরা দেখছি আকাট মূর্খ একেবারে। সিলানাপ্পার নাম শুনিসনি? মস্ত বড় লেখক, এবার নোবেল প্রাইজ পেয়েছে। নবা বললে, ওরকম বিদঘুটে নাম, ওসব বিদঘুটে বই নাই বা থাকলো, কত সব ভালো ভালো বই বেরোচ্ছে আজকাল, প্রেমেনবাবুর, শিবরামবাবুর। ভোঁসলা হঠাৎ গম্ভীর হয়ে গিয়ে বললে, তোরা শুধু বাংলা বই কিনবি? তাহলে আমি এর মধ্যে নেই। রাগ করে সে প্রায় উঠে যায় আর কি। আমি বললাম, আচ্ছা কিছু ইংরেজি বইও রাখা যাবে, কিন্তু সব শিলিন পাপা টাপা নয়। বেশ মজার মজার গল্পের বই, ভূতের গল্প, জাহাজ ডুবির গল্প, ওরকম তো অনেক বই আছে ইংরেজিতে। কিন্তু আনাতল ফ্রান্সের সেই কমপ্লিট সেট রাখতেই হবে, নয়তো আমি তোদের মেম্বারই থাকব না। আমি বললাম, আচ্ছা আচ্ছা। ভয়ে ভয়ে আর কিছু বললাম না। মুহূর্তে ভক্তিতে শ্রদ্ধায় মনটা হাবুডুবু খেতে লাগল। বাস রে, ভোঁসলা তো আমাদেরই বয়সী, অথচ পড়েছে কত, আমরা নেহাতি মুখ্যু। হ্যাঁ, যা বলছিলুম, মাসে 2 টাকা চাঁদায় কিছুই হবে না, অন্তত 5 টাকা কর। পিন্টু বলে উঠল, ওরে বাপরে, অত টাকা কোথায় পাবো? নবা বললে, তুই 10 টাকা করে দে না, তবেই তো হয়ে যায়, তোর বাপ তো সব জজ। ভোঁসলা গম্ভীর হয়ে বললে, সামনের মাসেই আমার 200 টাকার বই আসছে বিলেত থেকে। পিরানদেল্লোর বই কত খুঁজলুম এদেশে কোথাও পেলুম না। ওসব বই আমাদের কেলাবে দিয়ে দে না। তা তো দেবই, আরও ঢের দেব, দেখিস। আমার জন্য ভাবিস নে, তোরা ঠিক থাকিস। প্রথম মাসটায় অন্তত 5 টাকা করে দে। ভোঁসলা যেখানে একসঙ্গেই 200 টাকার বই দিচ্ছে, সেখানে আমার না বলতে ভারী লজ্জা করল। কিন্তু নবাটা কিছুতেই রাজি হয় না।
বলে ভোঁসলার বাপ বড়লোক, ও সবই পারে, কিন্তু আমি দেব কোত্থেকে? পিন্টু ওর সঙ্গে সঙ্গে পোঁ ধরল। যাই হোক, অনেক বকাবকি ঝকাঝকি করে ওদের তো রাজি করানো গেল। ততক্ষণে চা খাওয়া শেষ হয়ে গিয়েছিল। ভোঁসলা হাই তুলতে তুলতে উঠে দাঁড়িয়ে আমার পিঠে একটা টোকা দিয়ে বলল, দামটা দিয়ে দে, বলে একেবারে রাস্তায়। বলতে লজ্জা করল, কিন্তু আমি ভেবেছিলাম ভোঁসলাই দামটা দেবে। মা একটা টাকা দিয়েছিলেন কাপড় কাচা সাবান কিনতে, ভাগ্যে সেটা পকেটে ছিল। তারপর সত্যি সত্যি আমি একদিন 5 টাকা দিয়ে 4খানা বই কিনে নিয়ে এলুম। টাকা কোথায় পেলুম তার নাই বা শুনলে। ভোঁসলা এসে বইগুলো নেড়ে চেড়ে দেখল, নাক সিটকিয়ে বলল, এসব কি বাজে বই কিনেছিস, নিয়ে যাই এগুলো, দুপুরবেলা পড়ে দেখব। আমি বললাম, আমি এখনো। আরে তুই তো পড়বি, তোরই তো বই, আর যা সব বই ছুঁতেও ঘেন্না করে আমার। মুখেও কথা বললে বটে, কিন্তু দিব্যি হাতে করে নিয়ে চলে গেল। বিকেলে পিন্টু আর নবা আসতেই বললুম, কিরে বই কিনেছিস? নবা বললে, কিনেছি, ভোঁসলা এসে তো বই নিয়ে গেছে, তোকে দেখায়নি? পিন্টু বলে উঠল, সে কি, তোর কাছ থেকেও নিয়েছে? আমাকে বলল ওর বাড়িতেই সব বই থাকবে তাই। ও তাই? ভোঁসলার উৎসাহে মনটা খুশি হয়ে উঠল বেশ। আমাদের চারজনের মধ্যে ওর বাড়ি সবচেয়ে বড়, বাড়িতে আসবাবপত্রও সবচেয়ে বেশি। ওর বাড়িতেই বইগুলো যত্নে থাকবে, সেই জন্যই নিয়ে গেছে। বললুম, চল একবার ভোঁসলার বাড়ি, দেখে আসি বইগুলো। গিয়ে দেখি যা ভেবেছি, একতলার যে ঘরে ভোঁসলা থাকে সেখানে একটি ঝকঝকে কাচের আলমারিতে আমাদের তিনজনের বইগুলো সাজানো। আহা, তকতকে নতুন বইগুলো কি সুন্দর দেখাচ্ছিল। ভোঁসলাকে জড়িয়ে ধরে বললুম, ভোঁসলা তুই গ্রেট। ভোঁসলা মৃদু মধুর হেসে বললে, আমার এই ঘরটাকেই আমাদের ক্লাব করে দেব। আমি হব ক্লাবের সেক্রেটারি, বইয়ের ক্যাটালগ করব, যখন যে বই দরকার চেয়ে পাঠালে তক্ষুনি পাবি, আর এখানে বসে তো সবসময় পড়তেই পারবি। আমি পিন্টু আর নবা একসঙ্গে বলে উঠলুম, বাহ চমৎকার। ভোঁসলা বলতে লাগল, আমাদের ক্লাবের নাম হবে রিডার্স ক্লাব, একটা রাবার স্ট্যাম্প করতে দিতে হবে, আর খান কয়েক ইজি চেয়ার, আরাম করে না বসলে কি আর পড়া হয়? পিন্টু বলল, হ্যাঁ সে বেশ হবে, ইজি চেয়ারে আরাম করে হাত পা ছড়িয়ে বসে। ভোঁসলা ওর কথার মাঝখানেই বলে উঠল, পাশে একটা ছোট ঘর আছে, সেখানে আমরা চায়ের ব্যবস্থাও রাখব। উফ চমৎকার চমৎকার। নবাটা ফুর্তির চোটে লাফাতে লাগল। কেলাবে আরও কি কি করা হবে তা নিয়ে আর অনেকক্ষণ গুলজার গল্প হলো। চলে আসবার সময় আমি বললুম, আমার বইগুলো তাহলে এখন নিয়ে যাই। ভোঁসলা বললে, এত ব্যস্ত কেন, তোর বই তো আর আমি খেয়ে ফেলবো না, দাঁড়া আগে রাবার স্ট্যাম্পের ছাপ দিয়ে নি।
পরদিন ভোঁসলা এসে বলল, দেখ ভাই, আলমারিটা বড্ড ফাঁকা ফাঁকা দেখাচ্ছে, মোটে ও কখানা বই। যতদিন আমার বইগুলো না আসে তোরা আরও কিছু বই দে, সাজিয়ে রাখি। তুই তো বইয়ের যত্ন জানিস নে, আমার কাছে ভালো থাকবে। আমি বললাম, কী বা বই আছে আমার, এই তো দেখ মোটে এক আলমারি। ভোঁসলা আলমারি ঘেঁটে ঘেঁটে খানকুড়ি বই বার করলে। পৃথিবীর সেরা গল্প, ছোটদের মহাভারত, রবি ঠাকুরের গল্পগুচ্ছ, জগদানন্দ রায়ের গ্রহ নক্ষত্র, এমনি সব বই। এছাড়া আলমারিতে একটা ইংরেজি বই ছিল, মোটা মোটা 4 ভলিউম, অনেক ছবিওয়ালা জীবজন্তু সম্বন্ধে। ভোঁসলা বললে, বাহ, এই বইটা তো বেশ। আমি তাড়াতাড়ি বললুম, ও বইটা কিন্তু নিস নে, বাবা জানতে পেলে রাগ করবেন, অনেক দাম বইটার, তিনি শখ করে কিনেছিলেন। ভোঁসলা ঠোঁট উল্টিয়ে বললে, কত দাম? শখানেক টাকা। ও মোটে? আমি ভেবেছিলাম না জানি কি। এটাও নিয়ে যাই, বেশ মানাবে আমার আলমারিতে। বই তো তোরই রইল, তোর ভাবনা কি? যক্ষণই দরকার চেয়ে পাঠাবি। তোর চাকরকে বলতো বইগুলো পৌঁছে দিয়ে আসুক। আমার কথা শুনলে না, অন্যান্য বইয়ের সঙ্গে পশু পাখির বইটাও নিয়ে গেল। আমাদের চাকরি পৌঁছে দিয়ে এলো। তারপর এখন কপাল চাপড়াচ্ছি। 3 মাস হয়ে গেল, ভোঁসলার পাত্তাই নেই। ওর বাড়িতে কমসে কম 50 বার গিয়েছি, নিচের সেই ঘর তালা বন্ধ। দিনের বেলায় চাকররা বলে বাড়ি নেই, সকালবেলায় বলে তেতলার ঘরে ঘুমোচ্ছে, রাত্রি 9টার পরে হলেও তাই বলে। চিঠি লিখে অনেকগুলো ডাকটিকিট খরচ করলাম, কোনো জবাব নেই। এদিকে বাবা রোজই শাসান, সেই জানোয়ারের বইটা পাওয়া না গেলে আমার পিঠের চামড়া আস্ত রাখবেন না। আর পিন্টু আর নবার টিটকিরির জ্বালায় প্রায় পাগল হবার জোগাড়। পিন্টু বলে, ধর্মতলার মোড়ে এক পুরনো বইয়ের দোকানে ও নাকি বাবার সেই 4 ভলিউম বই দেখে এসেছে। নবা বলে, আমার নাম লেখা কয়েকটা বই ও ক্লাসের এক ছেলের কাছে দেখেছে, ওনাকে ফুটপাত থেকে 1 টাকায় 6খানা বই কিনেছে। ওদের কথা শুনে গুম হয়ে থাকি, আর আমার ফাঁক করা আলমারির দিকে তাকিয়ে আমার মন থেকে থেকে হু হু করে ওঠে। তোমাদের সকলকেই বলে রাখি, কাউকেই বই ধার দিও না। মনের ভুলে অন্য কাউকে যদি বা দাও, ভোঁসলাকে কখনো দিও না। ভোঁসলা দেখতে কেমন তাও বলে দিচ্ছি। রং ফর্সা, চোখ কটা, কোঁকড়া ব্যাক ব্রাশ করা খাটো চুল, গোলগাল মুখ, বেঁটে, বেশ মোটাসোটা। চেহারাও চালচলন দেখলে বাচ্চা নবাব মনে হয়। কথাবার্তা শুনলে মনে হয় 1000 টাকার নোট দিয়ে ঘুড়ি ওড়ায়। আর যাই করো, এই ভোঁসলাকে কখনো বই ধার দিও না, সাবধান।
গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার 2-তে শুনছিলেন বুদ্ধদেব বসুর লেখা বই ধার দিও না। আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি। আপনারা যারা প্রথমবার মতো শুনছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন। গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নিজে ভালো থাকবেন, আশেপাশের লোকজনকে ভালো রাখবেন। টাটা।